অপর্ণার গায়ে হলুদ কিছুতেই হতে দিবে না আর্যর মা। হ্যাপি বার সেভেন্টি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো আর্যর মা আর্যকে বলছে, আর্য তুমি এটা হতে দিচ্ছ? আর্য যা হচ্ছে হবে তো, তুমি এটা মেনে নিতে পারবে? তখন আর্য বলে, মা আমি তোমাকে অন্যরকম ভাবছিলাম, এখন দেখি সবার মতো তুমি এরকম করছো। তখন বলে আর্য, হ্যাঁ আমিও করছি, কারণ তুমি কেন চুপ করে আছো? তুমি আর্য সিংহ রায়, আমি ভেবেছিলাম তুমি আকাশে চাঁদ আনতে পারবে, কিন্তু না, আমি ভুল ভাবছি। তখন বলে, জানো জানো তো মা, এটাই ভাবতাম, কিন্তু এখন উল্টো। ও যে বললে আর্য সিংহ রায়, এজন্যই পারছি না। তখন আর্য মা বলে, কেন আটকাচ্ছে তোমাকে? তখন আর্য বলে, শোনো, ক্ষমতার জোরে অনেক কিছুই পাওয়া যায়, কিন্তু ভালোবাসা পাওয়া যায় না। আপনার বাবার যুক্তির কাছে আমি হেরে গিয়েছি মা, হেরে গিয়েছি। ক্ষমতা দিয়ে ক্ষমতা অর্জন করা যায়, কিন্তু ভালোবাসা, যুক্তি এগুলো অর্জন করা যায় না। বুঝতে পেরেছ? এখানে শুধু অপর্ণা নয়, অপর্ণার মা বাবা সবাই জড়িত রয়েছে। আর এদিকে অর্ক মানছি ওরা কেউ সুখী হতে পারবে না। তাহলে আমি কি করব মা? আমি তো সব কিছুর মধ্যে বাধা পড়ে গিয়েছি। তখন আর্যর মা বলে, সারা জীবন তুমি কষ্ট করে বেড়াবে, তুমি সব কিছু চিন্তা করে যাবে? না না, তোমার এত কিছু চিন্তা করার দরকার নেই। আমি মেনে নিতে পারছি না, দুটি প্রাণ এভাবে শেষ হয়ে যাবে, আমি মেনে নিতে পারছি না। তখন আর্য বলে, মা এটাই তো হবার ছিল, ভবিতব্য, এ পর্যন্ত এটাই হয়ে গিয়েছে। আমি জীবনে যা চেয়েছি কিচ্ছু পাইনি, এবার এটা একটু আলাদা। এটা বলে আর্য মাটিতে বসে পড়ে আর অপর্ণার কথাই কল্পনা করতে থাকে। তখন আর্যর মা বলে, শোনো, ঠিক আছে, তুমি যখন এভাবেই মেনে নিবে তাহলে এটাই হোক, কিন্তু আমিও দেখব এই বিয়ে কিভাবে হয়, আমি দেখে নিব। আর তখন আর্য সামনে একটা কাচের ফুলদানি ছিল, সেটা একদম ভেঙে ফেলে, যা দেখে আর্যর মা পুরো অবাক হয়ে যায় আর খুব কষ্ট পেতে থাকে। অন্যদিকে দেখা যায় অপর্ণার মা বাবা বিয়ের আয়োজন করছে। অপর্ণার বাবা বিয়ের আয়োজন ছাড়া, বিয়ের কথাবার্তা ছাড়া যেন আর কিছুই ভাবছে না। তখন অপর্ণার মা বলে, শোনো, সারাক্ষণ শুধু বিয়ের আয়োজন, তুমি মেয়েটার কথা ভাবো, মেয়েটা সেই যে গেল আর তো কোনো খবর নেই। তখন অপর্ণার বাবা বলে, শোনো, তুমি চিন্তা করছো কেন? ও আর হবু স্বামীর সঙ্গে গিয়েছে, তাহলে এত চিন্তা কিসের, এসে পড়বে। তখনই অপর্ণার হিন্দুল চলে আসে। তখন ওদেরকে দেখে অপর্ণার বাবা অনেক খুশি হয়ে যায়, বলছে এই তো চলে এসেছে, তুমি এত টেনশন করলে, চলে এসেছে। তখন অপর্ণার মা বলে, এখন তো বলতে পারিস তুই কোথায় গিয়েছিলি হিন্দুলকে নিয়ে? তখন অপর্ণা বলে, আর্য স্যারের বাড়িতে গিয়েছি নিমন্ত্রণ করতে, বিয়ের কার্ড দিয়ে এসেছি। যা শুনে অপর্ণার মা বাবা অবাক হয়ে যায়। তখন হিন্দুল বলে, ঠিক হয়েছে, কারণ আমি ওনাকে একদিন এই বাড়িতে থেকে বলেছিলাম বিয়েতে আসার জন্য, আজকে ওনাদের বাড়িতে গিয়েছি, বাড়িতে গিয়ে দাওয়াত দিয়ে এসেছি, ভালোই হয়েছে। তখন অপর্ণার মা অপর্ণার কাছে গিয়ে বলে, তুই দাওয়াত দিয়ে এসেছিস? তখন বলে, হ্যাঁ মা, দাওয়াত দিয়ে এসেছি।
আর বিয়ের কার্ড দিয়েও এসেছি। তখন অপর্ণার বাবা বলে, অপর্ণা তুই যদি অফিসে আর কাউকে দাওয়াত দিতে চাস তাহলে দিতে পারিস। আর তখন বলে, না আর কাউকে দাওয়াত দিতে হবে না, যাকে দেওয়ার দেওয়া হয়ে গিয়েছে। আর তখন হিন্দুল এখান থেকে চলে যায়। এদিকে ওইখানে রুম্পা চলে আসে। রুম্পা অপর্ণাকে নিয়ে একটু বাইরে চলে যায়। রুম্পা বলে, অপর্ণা তুই এটা কি করছিস, ভুলভাল সম্পর্কে জড়াচ্ছিস, তুই কখনো সুখ হতে পারবি না। আমি জানি তুই আর্য স্যারকে না পেলে মরে যাবি, যা আমি সহ্য করতে পারবো না। তখন অপর্ণা বলে, চিন্তা করিস না, আমার শরীরটাই যাবে, আমি যাব না। মৃত শরীর যে কোনো জায়গায় চলে যেতেই পারে, তাতে কি আসে যায়? মৃত মানুষকে নিয়ে কেউ কোনো চিন্তা করে? যা শুনে রুম্পা অনেক কষ্ট পায়, অপর্ণাকে জড়িয়ে ধরে আর কান্না করতে থাকে। এদিকে আড়াল থেকে অপর্ণার মা সব শুনতে পায়। বলছে, রুম্পা কান্না করছে, ওর প্রাণের বন্ধু কষ্ট পাচ্ছে, আর আমি মা হয়ে কষ্ট পাচ্ছি না, আমি পাষাণী মা। এটা বলে অপর্ণার মা খুব কষ্ট পেতে থাকে। এদিকে অপর্ণাকে আইবুড়ো ভাত খাওয়াবে সেই আয়োজন করে ফেলেছে অপর্ণার মা বাবা, কিন্তু মাছের মাথা দেয়নি। অপর্ণার বাবা বলে, কি ব্যাপার মাছের মাথা দেওনি কেন? তখন অপর্ণার মা বলে, আমার মেয়ে তো মাথা পছন্দ করে না, এজন্য দেয়নি। অপর্ণা যা পছন্দ করে তাই তো দিব। তখন অপর্ণার বাবা বলে, হ্যাঁ আমি শুনেছি মাছের মাথা দিতে হয়, বুঝতে পেরেছ? আর তখন অপর্ণা বলে, চিন্তা নেই বাবা, আমি কি পছন্দ করি, কি ভালোবাসি কি ভালোবাসি এটা একটা ভাবার বিষয় হলো, যা দিবে সব খেয়ে নিব। তখন অপর্ণা মা বাবা অপর্ণাকে আশীর্বাদ করতে থাকে। এদিকে হিন্দুলের মা চলে এসেছে, বলছে, না অপর্ণা এখনই বসবে না, দাঁড়াও আমি চলে এসেছি, আমি আশীর্বাদ করব তখন বসবে। তখন হিন্দুলের মাকে দেখে সবাই অবাক হয়ে যায় আর বলে, আমি আসবো না, আমার একটা ছেলের বউ, আশীর্বাদ আগে আমি করব, বুঝতে পেরেছো? তখন অপর্ণা তাকে দেখে অবাক হয়ে যায়। এদিকে দেখা যায় আর্য অফিসে চলে এসেছে, কিন্তু তার মন বসছে না, শুধু অপর্ণার কথাই ভাবছে আর খুব কষ্ট পাচ্ছে। ওই মুহূর্তে কিঙ্কর চলে আসে। কিঙ্করকে দেখে আর্য আরো রাগান্বিত হয়ে যায়। বলছে, কিঙ্কর এসেছিস, দাঁড়া এখানে বস, এখানে বস, তোর সঙ্গে আমার কথা রয়েছে। আচ্ছা তুই আমাকে একটা প্রশ্ন উত্তর দে, তুই অপর্ণাকে কখনোই পছন্দ করতিস না, কোনো কারণের পিছনে লেগেই থাকতিস কেন, কি হয়েছে? তুই আমাকে আজকে খুলে বলবি, তোকে বলতেই হবে। তখন কিঙ্কর বলে, শুন, অপর্ণা কেন, আমার কারো পিছেই কোনো লাগার কোনো দরকার নেই, আমি কারো পিছেই লাগি না, আর কারোর সাথে আমার কোনো শত্রুতা নেই। আমি শুধু তোকে নিয়েই ভেবেছি, কারণ আমি জানতাম এই বিয়েটা হবে না, তুই অপর্ণাকে কখনোই পাবি না, তুই তুইও সেটা জানতি, তাই তোকে সাবধান করার জন্যই আমি এসব বলেছি। তখন আর্য বলেন, না আমি জানতাম না যে সম্পর্কটা হবে না। আচ্ছা তুই বল, তুই কিভাবে জানতিস যে সম্পর্কটা হবে না?
যা শুনে কিঙ্কর বলে, তুইও জানতিস যে সম্পর্কটা কখনো হবার নয়।
তখন আর্য বলেন, না আমি জানি না, তুই আমাকে বল। এই নিয়ে দুজনে খুব তর্ক বেঁধে যায়। এর অন্যদিকে হিন্দুলের মা চলে এসেছে, তাকে আশীর্বাদ করবে, অনেক গহনা নিয়ে এসেছে। বলছে, অপর্ণা দেখো তোমার জন্য অনেক কিছু নিয়ে এসেছি, এসব গহনা তোমার। অনেক গহনা দেখে অপর্ণার মা বাবা অবাক হয়ে যায়, বলছে, বিয়ান এত কিছু এখন নিয়ে এসেছেন? তখন বলে, হ্যাঁ আমার একটা ছেলের বউ, কমে হবে, আরও কত কিছু দেবার আছে। অপর্ণা এসো, তোমাকে আমি পরিয়ে দিব, পরিয়ে নিজেই আশীর্বাদ করব, বুঝতে পেরেছ?
তখন অপর্ণা বলে, এত কিছু? তখন হিন্দুলের মা বলে, এই আবার কি, কিছুই না, যখন বিয়ের দিন তখন আরো অনেক কিছু দিব। তুমি আমার একটা ছেলের বউ, অনেক কিছু দেওয়ার আছে তোমাকে আমার, বুঝতে পেরেছ? এতদিন পরে আমার ছেলে একটি মেয়ে পছন্দ করেছে, এমনই মেয়ে পছন্দ করেছে যাকে দেখে না চোখ সরানো যায় না। এই বলে হিন্দুলের মা অপর্ণাকে অনেক আদর করতে থাকে। আর তখন বলে, শোনো, এই গয়নাগুলো আমি তোমাকে পরিয়ে দিব। যখন গয়না পরাতে যাই তখন বলে, এখন নয়, এসব আমি এখন পরতে পারবো না, নিতে পারবো না এগুলো। আর শুনে হিন্দুলের মা তো পুরোই চমকে যায়, বলছে, এই প্রথম শুনলাম এই গহনা তো আশীর্বাদ আগেই পরাতে হয়। তখন অপর্ণা বলে, আপনি আমার কথা আগে শুনুন, আমি বলিনি যে পরবো না, আমি বলেছি বিয়ের পরে পরবো আপনাদের বাড়িতে গিয়ে। এখন আমার বাবা মামাকে যা দিবে আমি সেটাই পরবো, আপনারা যে গয়নাগুলো দিবেন আপনাদের বাড়িতে গিয়ে পরবো, যা দিবেন তখন তাই পরবো। তখন যা শুনে হিন্দুরের মা অবাক হয়ে যায়, বলছে, আশীর্বাদের গয়না তো আগে দিয়ে আশীর্বাদ করতে হয় অপর্ণা।
তখন বলে, আন্টি এগুলো আমি এখন পড়তে পারবো না। তো ক্ষমা চাইতে থাকে অপর্ণা, যা দেখে তো অবাক হয়ে যায় হিন্দুলের মা।
তখন হিন্দুর মা বলে, ওই দিন আমি তোমাকে বালা দিয়ে আশীর্বাদ করতে চেয়েছিলাম, তখন তুমি হাতটা পুড়িয়েছ, আজকে বলছো নিতে পারবে না, তার মানে কি মানে এগুলো দাঁড়ায়? এটা ভেবে হিন্দুলের মা অনেক কষ্ট পায়।
এদিকে অপর্ণার মা মনে মনে বলে, ও কি করতে চাচ্ছে, ও কেন গয়না পরতে চাচ্ছে না? এটা ভেবে অপর্ণার মা অনেক অবাক হয়ে যায়।
তখন অপর্ণা মনে মনে বলে, ঠাকুর আমি জানি বিয়েটা হবে না, তুমি কিছু একটা করো। এটা ভেবে অপর্ণা অনেক কষ্ট পেতে থাকে।
এদিকে অপর্ণার গায়ে হলুদ শুরু হয়ে যায়। অন্যদিকে আর্য চলে আসে। আর্য তো অবস্থা দেখে খুব কষ্ট পায়। অন্যদিকে আড়াল থেকে আর্যর মা বলতে থাকে, না না, এই গায়ে হলুদ আমি কিছুতেই হতে দিব না। এটা ভেবে রাজলক্ষ্মী কিছু প্ল্যান করতে থাকে। তো প্রিয় নেক্সট আকর্ষণীয় পর্বে কি হতে চলেছে, এবার আর্যর মা কি পারবে এই বিয়েটা ভাঙতে? তো নেক্সট আকর্ষণীয় পর্বে কি হতে চলেছে তো জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।